আসসালামু আলাইকুম। এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো আজকে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার A to Z details নিয়ে আলোচনা করব। দেখো, নার্সিং ভর্তি পরীক্ষায় বসতে হলে কি কি যোগ্যতা রয়েছে, কত জিপিএ প্রয়োজন হবে, তোমার বয়স কত থাকলে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। দেখো, নার্সিং অ্যাডমিশন দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তাই তো? এখন দেখো, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার প্রথম শর্ত হচ্ছে বা প্রথম ধাপ হচ্ছে কি, দেখো এসএসসি তোমার দুই হাজার বিশ সাল, একুশ সাল এবং বাইশ সাল হতে হবে, এবং এইচএসসি দেখো দুই হাজার বাইশ, তেইশ অথবা দুই হাজার চব্বিশ সাল তোমার কি কি হতে হবে, এ পাশের সাল হতে হবে। এবং দেখো এখানে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী, মানে তিন বিভাগের শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে অনায়াসে। এখন দেখো এসএসসি ও এইচএসসিতে কত জিপিএ লাগবে? অবশ্যই একটা ইউনিভার্সিটিতে বা একটা জায়গাতে পরীক্ষা দিতে গেলে অবশ্যই তোমার জিপিএ কন্ডিশন রয়েছে। এখন কত জিপিএ থাকলে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা? দেখো, ডিপ্লোমা এবং মিডওয়াইফারি নার্সিংয়ে সবাই পরীক্ষা দিতে পারে, সায়েন্স, আর্টস, কমার্স উভয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। দেখো, এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং সর্বসাকুল্যে তোমার যদি সিক্স পয়েন্ট জিরো জিরো থাকে দুইটা এসএসসি এইচএসসি মিলে, তাহলে অবশ্যই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। আর এখানে বলে রাখা ভালো, ছেলে মেয়ে উভয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। এবং bsc nursing, দেখো bsc nursing শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই পরীক্ষা দিতে পারে। এসএসসি এবং এইচএসসিতে দুইটাতেই তোমার সায়েন্স থাকতে হবে, সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে। এবং এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে এবং সর্বসাকুল্যে দেখো সেভেন পয়েন্ট জিরো জিরো থাকলেই তুমি কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। সো মোটামুটি তোমার একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে নার্সিং ভর্তি পরীক্ষায় বসতে হলে তোমার কত জিপিএ থাকতে হবে। বিষয়টা ক্লিয়ার, তোমরা কি বুঝছো? দেখো, এরপরে bsc nursing এর একটা মান বন্টন আছে যেটার উপর ভিত্তি করে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। এখানে একশো মার্কের পরীক্ষা হয় এবং ডিপ্লোমা এবং মিডিওফারিতেও কিন্তু আলাদা মান বন্টন রয়েছে। যদিও ডিপ্লোমা মিডিওফারি মান বন্টনটা সেম এবং বিএসসি মান বন্টনটা কিছুটা আলাদা, সব কিছু সেম প্রায়, ঠিক আছে। এখন দেখো bsc nursing এ তোমরা যারা অংশগ্রহণ করবা, তোমার বাংলায় থাকবে বিশটা কোশ্চেন, বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে কোশ্চেন থাকে। বাংলা দ্বিতীয় পত্র সবচেয়ে বেশি কোশ্চেন থাকে, প্রথম পত্র থেকে খুবই কম কোশ্চেন থাকে। এবং ইংরেজিতে থাকে দেখো বিশ মার্ক, জিকে থাকবে তোমাদের বিশ মার্ক এবং ম্যাথে থাকবে তোমাদের দশ মার্ক এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব মিলে হচ্ছে দশ দশ করে তিন দশে তিরিশ মার্ক। এই টোটাল তোমাদের একশো মার্কের ভর্তি পরীক্ষা হয়ে থাকে। এরপরে এরপরে দেখো ডিপ্লোমা মিডিওফারি নার্সিংয়ের মান বন্টন সেম থাকে, তাহলে বাংলায় থাকবে বিশ, ইংলিশে থাকবে বিশ, জিকে থাকবে পঁচিশ এবং সাধারণ সাধারণ বিজ্ঞানে থাকবে পঁচিশ এবং ম্যাথে থাকে দশ। এই টোটাল তোমার কত একশো মার্কের ভর্তি পরীক্ষা হয়ে থাকে। এখন সাধারণ বিজ্ঞানের জন্য কোনটা পড়বা? সাধারণ বিজ্ঞানের জন্য ক্লাস নাইন টেনের যে বুকটা রয়েছে ওই বইটা পড়লেই হবে। এবং জিকে এবং ইংলিশের কথা যদি চিন্তা করো বা বাংলার কথা চিন্তা করো, যে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে প্রিপারেশন, এখানেও তোমাকে সেম প্রিপারেশন নিতে হবে। আরেকটি কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে তুমি যদি নার্সিং প্রিপারেশন হও, মোটামুটি কিন্তু তোমার ভার্সিটি প্রিপারেশনও হয়ে যাচ্ছে। তোমরা বিশেষ করে মানবিক বিভাগের শিক্ষার্থী যারা আছো, তোমাদের বাংলা, ইংলিশ, জিকে কিন্তু প্রিপারেশন হয়ে যাচ্ছে। এবং সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমাদের একটা নার্সিং অনলাইন কোচিং ব্যাচ রয়েছে, চাইলে সেখানে তোমরা কি করতে পারো, ভর্তি হতে পারো। এখানে একশো প্লাস সরাসরি লাইভ ক্লাস হবে একশো বিশ প্লাস লাইভ এক্সাম হবে, এটা প্রতিদিন চলমান, আলাদা আলাদা রুটিন রয়েছে, আমাদের ক্লাস বেসের রুটিন রয়েছে এবং এক্সাম বেসের রুটিন রয়েছে, যেটার কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সে কোর্সটা কি করতে পারবা, ঘরে বসে কমপ্লিট করতে পারবা। দেখো ভর্তি হওয়ার প্রসেস zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে কি করবে, সকলের সাথে গ্রুপে ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। বা ভর্তি হওয়ার আগে ভাইদের সাথে কি করতে পারো, কলে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? চাইলে কি করতে পারো, একটা ফোন কল দিতে পারো। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এবং ভর্তি বিষয়ক সকল রিলেটেড তথ্য এবং গাইডলাইন পেতে অবশ্যই ভাইদের চ্যানেলটি অবশ্যই কি করা উচিত, সাবস্ক্রাইব করে রাখাটা উচিত। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ থাকে বা কোশ্চেন থাকে কোনো কিছু নিয়ে, অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। এই হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা হওয়ার কন্ডিশন। এখন কথা হচ্ছে যে ভাইয়া ভর্তি পরীক্ষাটা কোন মাসে হতে পারে? সো ভর্তি পরীক্ষা সম্ভবত তোমাদের এপ্রিলের শেষের দিকে, এপ্রিলের শেষের দিকে বা মে মাসের শুরুতে হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এই হচ্ছে মোটামুটি তোমাদের নার্সিং রিলেটেড দুই হাজার পঁচিশ সালের বিস্তারিত তথ্য।